الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. صدق الله المولانا العظيم. عن سلمان الفارسي رضي الله تعالى عن أن النبي صلى الله عليه وسلم قال: إن الله حي كريم يستحيي إذا رفع يديه الرجل إذا رفع رجل يديه يردهما صفرا خائبتين. رواه الترمذي وابن ماجه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আম্মা বাদ। পবিত্র মাহে জিলহজের আজ তৃতীয় খুতবা নসিহত। বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় হযরতে মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক তাওহীদ জনতা, আমার ইসলাম প্রিয় দিনদার ভাইরা, গৃহে কর্মে অবস্থানরত সম্মানিতা সরলা ও সাধবী পর্দা নিশিনী মা ও বোনেরা, ও আমার স্নেহভাজন কচি ও কাসারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের নিকটে লাখো কোটি কালিমাতুর শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন সর্ব শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ আমাদেরকে হিসাবে স্বীকৃতি দিয়েছেন। আজকে সর্বশ্রেষ্ঠ দিন সপ্তাহের, দুনিয়ার সকল কর্মকে বর্জন করে যথাসময় আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ আসনে আসন গ্রহণ করার তৌফিক দিয়েছেন। মহাগ্রন্থ কোরআনে কারিম জ্ঞানের ভান্ডার, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে চেয়ে বড় মজিদার কিতাব আর পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর আসবে না। মহাগ্রন্থ কোরআনে কারিম থেকে তেলাওয়াত করার এবং শোনার যে সুযোগ করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে জবান খুলে, প্রাণ খুলে, আবেগ জড়িত কণ্ঠে গভীর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করুন। যে যেখানে আছেন সেখান থেকেই বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম, রহমত, কল্যাণ, শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির কান্ডারি, মুক্তির সর্দার, শাফিউল মাহশার, সাফাতের কান্ডারি, সরওয়ারে কায়নাত, আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক। আজকের আলোচ্য বিষয় হচ্ছে এমন একটি অধ্যায়, এমন একটি বিষয়, এমন একজন শাহনশাহর দরবারে দরখাস্ত এবং আরাধনা করলে যার জন্য পয়সা খরচ হয় না, সেটা কবুল হয় নিঃসন্দেহে, অবশ্যই অবসম্ভাবী। দুনিয়ার রাজা বাদশাহ, মন্ত্রী মিনিস্টার, ক্ষমতার অধিকারীদের কাছে দরখাস্ত করলে সেটা কবুল হইতেও পারে, না হইতেও পারে, এবং তার জন্য পয়সাও খরচ হয়, পরিশ্রমও করতে হয়, কিন্তু তার ফলাফল আসতেও পারে, নাও আসতে পারে। কিন্তু এমন একজন শাহনশাহ রাজা ধীরাজের কাছে আমরা দরখাস্ত করব, তা কখনো বৃথা যাবে না, অবশ্যই এটা কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষ হিসাবে আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন আর তার ইবাদত করার জন্য কোরআনে কারিমে মাধ্যমে জানাই দিয়েছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই পৃথিবীতে যত সৃষ্টি সৃষ্টি করেছি তার মধ্যে শুধুমাত্র কেবলমাত্র জিন আর ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত, আমার বন্দিগি, আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ কান। শুধু জিন আর ইনসানকে আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছে, গোলামি, ইবাদত।
আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো হুকুম বান্দার উপরে কর্তব্য কাজ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন নাজেল করেছেন, এই কর্তব্য কাজগুলো হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মানবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় নিষেধগুলো থেকে ফিরে থাকবেন, এটার নাম হলো ইবাদত। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم الدعاء مخ العباد। তিরমিজি শরীফের তেত্রিশ ছয় একাত্তর নম্বর হাদিস, তিরমিজি শরীফের তেত্রিশ ছয় বাহাত্তর নম্বর হাদিস। বিশ্ব নবী বলছেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়া ও মুখুল ইবাদ। যতগুলো ইবাদত আছে, বন্দেগী আছে, দাসত্ব আছে, গোলামি আছে, তার মধ্যে দোয়াটাই হলো, প্রার্থনাটাই হলো সমস্ত ইবাদতের মগজ মাথা। মাথা যদি না থাকে তাহলে সেই মানুষটা কি মানুষ থাকে নাকি? তার কোনো মূল্য থাকে না। মাথা নেই, মাথা কাটা মানুষ। সব কাজের যদি মাথা না থাকে, মাথা না থাকলে সেটাই অপরিপূর্ণ। সুতরাং ইবাদতের যদি মাথা না থাকে তাহলে ইবাদতটাই অপরিপূর্ণ।
তার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, তোমার মার নাম কি?
খাদিজা বেগম।
খাদিজা।
আর আমি আপনার মাদ্রাসার জন্য কী করতে হয় আমি আপনার একদিন পাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, গুড। খাদিজা, আচ্ছা ঠিক আছে, তুমি এখানে।
আপনি চলে যাবেন মুজাহিদিন বলেন।
তাহলে সমস্ত ইবাদতের মাথা মগজ হচ্ছে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। এখন মনে করেন আমি দোয়া করব না, বিশ্বনবী বলছেন লা ইসালু একদম আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে না, আরাধনা করে না, দোয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাগান্বিত হন। নাউজুবিল্লাহ খান।
কোরআনে কারীম সূরাতুল মুমিন, তার অপর নাম হলো সূরাতুল গাফির। ষাট নম্বর আয়াতে কারিমে আমি তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার আলোকে আজকে আমার আলোচ্য বিষয়ে উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তৌফিক দিল স্বল্প সময়ের ভিতরে। ভালো মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। দোয়া বা প্রার্থনা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দোয়া করা বা প্রার্থনা করা এটাই হলো ইবাদত। এরপরে তিনি কোরআনে কারিমের আয়াতটি তেলাওয়াত করে বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে দোয়া এবং প্রার্থনা করো, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব এবং তোমাদের প্রার্থনাকে, তোমাদের আরাধনাকে, তোমাদের মনের বাসনা এবং কামনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করব। নিশ্চয়ই যারা আমার ইবাদত থেকে, আমার কাছে চাওয়া থেকে, প্রার্থনা থেকে যারা অহংকার করবে, তারা শিগগিরই খুব দ্রুত তাড়াতাড়ি তারা লাঞ্ছিত এবং অপমানিত হয়ে জাহান্নামে তারা প্রবেশ করবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কি বুঝালেন? আমার কাছে যারা চায় না, আমার যারা ডাকে না, আমার কাছে যারা প্রার্থনা করে না, আমার কাছে যারা বিনীতভাবে চায় না, আমি তারপরে খুশি হই না। আর আমার কাছে যখন চায়, আমি তারপরে কি হই? খুশি হয়ে যাই। এবং যারা চাবে না, তারা অহংকার করে আল্লাহর কাছে বিনীতভাবে তন্ময়তার সঙ্গে হাত জোর করে আল্লাহর কাছে হাত তুলে যেতে হয়, তাহলে আল্লাহ খুশি হয়ে যায়। এই জন্য বলছে, যারা বিনীত নমনীয় হয়ে তন্ময়তার সঙ্গে আমার কাছে যারা চাবে না তারা অচিরে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, এবং তারা জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ খান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। তিরমিজি শরীফের পঞ্চম খণ্ড দুইশত এগারো নম্বর হাদিস, আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ড ছিয়াত্তর নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের দ্বিতীয় খণ্ড বারোশো আটান্ন নম্বর হাদিস আমি তেলাওয়াত করলাম। বিশ্বনবী বলেছেন, আল্লাহর নিকটে দয়ের চেয়ে সম্মানিত আর কোন বস্তু নাই। যতগুলো বস্তু আছে সবচাইতে সম্মানের বস্তু হচ্ছে আল্লাহর কাছে আকরামান, সবচাইতে সম্মানের বস্তু হচ্ছে দোয়া করা। সুবহানাল্লাহ কান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মামিন মুসলিম ইয়াদউ বিদুআইহি লাইসা ফীহিমা ইসমুন ওয়ালা কাতিয়াতুন আর-রাহিম ইল্লা মা আতাহু আল্লাহু আতাহু আল্লাহু মা আদউহু আল্লাহু সালাসি মা'i আন তা'মিলু আলাইহি তা'জালা লাহু দাওয়াতুহু ইলা আখিরিল হাদিস। রাহু তিরমিজ। তিরমিজি শরীফের হাদিস, পঞ্চম খণ্ড চারশত পঞ্চান্ন নাম্বার হাদিস এবং মুসলিম শরীফের হাদিস, মুস্তাদরাকে হাকিমের প্রথম খণ্ড ছয়শত ছেষট্টি নাম্বার হাদিস আমি তেলাওয়াত করলাম। যখন কোন মুসলিম, কোন ইমানদার আল্লাহর কাছে দোয়া করে, পাপ এবং আত্মীয়তা ছিন্ন করা ছাড়া যত দোয়া করুক না কেন, আমি রব্বুল আলামিন সেই দোয়াকে আমি কবুল করে নেই। চিৎকার মারি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দা যখন হাত দুখানা তোলে আল্লাহর কাছে বিনয়ের সঙ্গে, আমার আল্লাহর হাবিব বলছেন, সব দোয়া আল্লাহ কবুল করে নাই।
কিন্তু কেউ যদি দোয়া করে, আল্লাহ আমি পাপ করব, চুরি করব, ডাকাতি করব, জেনা ব্যভিচারি করতে যাচ্ছে, আমার দোয়া কবুল করে নাও, আল্লাহ এ দোয়া কবুল করবে না। আত্মীয়তার সঙ্গে আত্মীয় ছিন্ন করব, এই দোয়া যদি করে আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কবুল করবে না। বলছে পাপ এবং আত্মীয়তা নষ্টকারী ছাড়া আর যত প্রার্থনা আল্লাহর কাছে করবে তাকে আমি এই তার প্রার্থনাকে মঞ্জুর করে নেব। কোন সুবহানাল্লাহ। সালাসি ইম্মা আন তামিলুল্লাহু দাওয়াত, বান্দা যখন দোয়া করে, প্রার্থনা করে, আরাধনা করে, তার তিনটি অবস্থা হবে, তিনটি পর্যায়। প্রথম নম্বর পর্যায় হচ্ছে সালাসা শব্দের অর্থ তিন। আমার আল্লাহর নবী বলছেন একটি হচ্ছে কি যে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেন। যখন বান্দা দোয়া করে আল্লাহ তার দোয়াকে ফিরিয়ে দেন না। প্রথম নম্বরে হচ্ছে সঙ্গে সঙ্গে দিয়ে দেন। দ্বিতীয় নম্বরে যদি ফল যদি সে তা নাও পায়, তাহলে আখিরাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে রাখেন। কোন সুবহানাল্লাহ। তিন নম্বর অবস্থা হচ্ছে ওই দয়ের পরিবর্তে ওর যে মুসিবতগুলো ছিল এর আল্লাহ ওই দয়ের বিনিময়ে তার মুসিবতগুলো আল্লাহ দূর করে দেন। কোন সুবহানাল্লাহ। দয়ের তিনটে অবস্থা হয়। আমরা দোয়া করি পরে বলি, দোয়া তো করি না আল্লাহর কাছে, কিন্তু যদি করি বলে আল্লাহ আমার ডাক শোনে না। তুমি কি জানো শোনে না? আল্লাহ বলছেন তিনটি অবস্থা হয় দয়ের যখন দোয়া করবে, হয়তো সঙ্গে সঙ্গে তার ফল পেয়ে যাবে, যদি সঙ্গে সঙ্গে ফল না পায় তাহলে মনে করবে যে পরকালের জন্য এই দোয়া কবুল হয়ে আছে। তিন নম্বরে ওর পরে যে মুসিবতটা ছিল বা আযাব এবং গজবের যে সম্ভাবনাটা ছিল, আল্লাহ এই দয়ের বরকত হচ্ছে আযাব গজব মুসিবত থেকে আল্লাহ তার হেফাজত করে। তাহলে আল্লাহ তার বৃথা ফিরিয়ে দেয় না তার বান্দাকে। সহিহ হাদিস থেকে বললাম। ওয়ান সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা عن النبي صلى الله عليه وسلم قال إن الله تعالى حي كريمه يستحي إذا رفع رجل إليه يديه يردهما سرا তাইবাতাইন। তিরমিজি শরীফের হাদিস পঁয়ত্রিশশো ছাপ্পান্ন নম্বর হাদিস তেলাওয়াত করলাম। আবু দাউদ শরীফের চোদ্দশো অষ্টাশি নম্বর হাদিস তেলাওয়াত করলাম এবং ইবনে মাজাহ শরীফের আটত্রিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস তেলাওয়াত করলাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বড় লজ্জাশীল এবং তিনি আত্মমর্যাদা সম্পন্ন। সুতরাং মানুষ যখন তার কাছে প্রার্থনা করে, আরাধনা করে, দোয়া করে, আল্লাহর নিকটে দুই হাত উত্তোলন করে। নবীজি বলতেন, রজুল ইলাইহি ইয়াদাইহি, দোয়া কিন্তু এমনি মুখে মুখে হয় না। দোয়া করতে গেলে আল্লাহর কাছে দুইটি হাত উত্তোলন করা লাগে। আল্লাহর নবী বলতেন, রজুলুল ইলাইহি ইয়াদাইহি, রজুল শব্দের অর্থ হলো মানুষ, ইয়াদাই শব্দের অর্থ হলো আরবিতে বলা হাত। এই দুইটা হাত যখন আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে উত্তোলন করেন, তখন আল্লাহ লজ্জাবোধ করেন, তিনি হচ্ছেন আত্মমর্যাদা সম্পূর্ণ। বান্দারে হাত দুটো ফিরাই দিতে আল্লাহ লজ্জা হয়, শরম লাগে। সুবহানাল্লাহ কবেন না? ও বান্দারা, সে আল্লাহর কাছে যে আল্লাহ হাত তুললে বান্দার হাতকে ফিরাই দেয় না, হাত তুলতে দেরি হয়, কিন্তু আমার আল্লাহর এই হাত দোকানা কবুল করতে কিন্তু দেরি হয় না। বান্দার চাইতে দেরি হয়, আল্লাহর দিতে কিন্তু দেরি হয় না। দৃষ্টান্ত দুনিয়ার পিতামাতার উদাহরণ দে বলে, পিতা মাতার কাছে চাইতে দেরি হয়, কিন্তু পিতামাতা চিন্তা করে তার আগে থেকে কোথা থেকে আমার এই সন্তানের এই আপিত্য, এই সন্তানের দাবিকে আমি পূরণ করব, সঙ্গে সঙ্গে তা পূরণ করে দেয়, যত কষ্ট হোক না কেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সকল দয়ালুর দয়ালু, সকল অনুগ্রহশীলের অনুগ্রহশীল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন তিনি মর্যাদা সম্পূর্ণ, বান্দার হাতকে আমি উত্তোলন করলে আমি ফিরাই নেই। তখন তিনি প্রার্থনার জন্য নমিনিয়ার সাথে আল্লাহর কাছে দুইখানা হাত তুলে প্রার্থনার জন্য তার নিকটে উত্তোলন করবে। সেই হাত দুইটি খালি ফেরত দিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি লজ্জাবোধ করি, আমার শরম হয় যে বান্দার হাত দুটো আমি ফিরাই দিই। সেই বান্দা এমন যে আল্লাহর কাছে হাত তুলতে চায় না।
অহংকারীকে আল্লাহ কখনো পছন্দ করেন না। সায়াদখুলুনা ইয়াস্তাকবিরুনা সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। ইয়াস্তাকবিরু মানে কি? অহংকারী, তাকাব্বুরি ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। মানুষের সামনে, সম্মানী ব্যক্তির সামনে যখন নমনীয়র সঙ্গে যায়, আদবের সঙ্গে যায়, সম্মানের সঙ্গে, তখন তার সম্মান দেয়, সেও তার সম্মান দেয়, ইজ্জত করে। আর যদি তার সামনে অহংকারের সঙ্গে যায়, কিন্তু সেও তাকে ঘৃণা করে। এটা হচ্ছে দুনিয়ার দৃষ্টান্ত। আমার আল্লাহর কাছে যখন বান্দা নমনীয় হয়, তখন আমার আল্লাহ ওই বান্দার পরে এত খুশি হয়ে যায়, বান্দা তা কল্পনা করতে পারে না। ওয়ান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ثلاثة دعوات المستجاب الدعوات شاك فيهن دعوات الوالدين ودعوات المسافر ودعوات المظلوم। আবু দাউদ শরীফের হাদিস পনেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস তেলাওয়াত করলাম। ওয়াল্লাহর বান্দারা মনের কান দিয়ে শুনে রাখেন, এই দুনিয়ার বুকে যত মানুষ হাত উত্তোলন করে আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে, তিন ব্যক্তির হাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, মাঝখানে কোনো পর্দা থাকে না। কোন সুবহানাল্লাহ। নবীরা দোয়া করেছেন, নবীদের দোয়া কবুল হয়েছে আল্লাহর দরবারে, দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে কবুল করেছেন, মনে মনে যখন কল্পনা করেছেন। আর এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তি, মতান্তরে পাঁচ ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, কিন্তু আল্লাহর মধ্যে আর ওই বান্দার মধ্যে কোনো পর্দা থাকবে না, ডাইরেক্ট আল্লাহ রব্বুল ইজ্জাত তা কবুল করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।